আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি তখন বিদেশে থাকি, ঢাকা থেকে একটা ফোন পেলাম। আমার এক ঘনিষ্ঠ আত্মীয়, আমার মুরব্বী ফোন করেছেন। ফোন করে তিনি বললেন, সাদেক, আমার ভাই তো চলে গেছে। তিনি একজন ধনী মানুষ এবং যিনি চলে গেছেন যার কথা বললেন তিনিও অত্যন্ত ধনী মানুষ। তাই বললাম যে কি হয়েছে, উনি কোথায়? উনি বললেন যে এই তো আমার কাছেই আছে। কি হয়েছে? তো উনি নিজেই ড্রাইভ করছিলেন, কোনো একটা কাজে যাবেন আনন্দে, এবং অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি মারা গেছেন, উনি চলে গেছেন, এ বলে কাঁদতে লাগলেন। আমি ভাবলাম যে তার ভাইটা তার কাছেই আছে বলছেন উনি, কিন্তু আবার বলছেন চলে গেছেন। দুটা কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক কথা, আছেন আবার নাই। তার মানে কি? তার মানে হলো তার ভাইয়ের দেহটা আছে, আত্মাটা নাই। তো আমরা মানুষকে যে মানুষ বলি, আমরা কিন্তু দেহকে মানুষ বলি না, দেহের সাথে যদি আত্মা থাকে সেটাকে মানুষ বলি। একটা মানুষের দুইটা দিক, দেহ এবং আত্মা। রমাদানের রোজা রাখছি আমরা, এই রমাদানের রোজারও দুটি জিনিস আছে, একটা দেহ, আত্মা। দেহটা হলো বাহ্যিক আর আত্মাটা হলো আভ্যন্তরীণ। আমরা সেহরি খাই, সারাদিন রোজা রাখি, ইফতার করি, তারাবি পড়ি, এগুলো হলো রোজার দেহ, বাহ্যিক জিনিস। এটা একটা আত্মিক জিনিস আছে যেটা নাকি আভ্যন্তরীণ। সেই আত্মাটা যদি না থাকে, শুধু দেহটা থাকে, তাহলে কি আমরা তাকে রোজা বলতে পারি? একজন মানুষকে যখন শুধু দেহকে মানুষ বলবো না, সে চলে গেছে বলবো, আত্মা না থাকলে সে নেই, দেহ আছে কিন্তু সে নেই। ঠিক তেমনি রোজার যদি দেহ থাকে, আত্মা না থাকে, তাহলে রোজা নেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলি বলেছেন সেখান থেকে আমরা বুঝতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি মিথ্যাচার এবং খারাপ কাজ ত্যাগ না করো, তাহলে এমন উপোস থাকাতে আল্লাহর কোনো দরকার নেই। তার মানে এই রোজার মধ্যে আমরা হালাল জিনিস খাবার বর্জন করলাম, আমরা স্বামী স্ত্রীর মেলামেশা হতে পারে, সেটা হালাল জিনিস বর্জন করলাম। এরপরে অন্যায় কাজগুলো করে আমরা যেটা নাকি নিষিদ্ধ সেটা গ্রহণ করলাম।
সেখানে রোজার আত্মা বঞ্চিত হলো, রহিত হলো, সেখানে দেহ আছে, আত্মা নেই। তো এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়। আপনি দেখুন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটা দেখুন, তিনি বলছেন যে নাকি মিথ্যাচার এবং মিথ্যা জাতীয় কর্মকাণ্ড ত্যাগ করে না, তার উপাস থাকাতে আল্লাহর দরকার নাই, তাহলে তার রোজাতে দরকার নাই সেটাও বলেন নাই, কিন্তু সাংঘাতিক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেছেন যে অনেক রোজাদার এরকম আছে, তারা মনে করে তারা রোজা আছে, কিন্তু এই রোজা থেকে তারা ক্ষুধা ছাড়া কিছু পায় না। আর যে রাত জেগে ইবাদত করে, তারাবি পড়ে, সেখান থেকে তারা রাত্রি জাগরণ ছাড়া কিছু পায় না। এই কথাগুলি খেয়াল করা দরকার। আমরা রোজার দেহের পরে যে ভিতরে আভ্যন্তরীণ রূহটা আছে সেটাকে তাকওয়া বলা হয়। সে তাকওয়া হলো এমন একটা মানসিকতা, এমন একটা মানসিক অবস্থা যা আমাকে সব ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ ভীতি এসে বলে যে তুমি যদি খারাপ কাজটা করো তাহলে আল্লাহ ধরবেন এবং শাস্তি পেতে হবে। সেই অনুভূতিটা যদি স্ট্রং থাকে, তাকওয়া হলো, রোজার আত্মা হয়ে গেল। অন্যদিকে আল্লাহ যদি বলেন যে কাজটা করো, তখন যদি আমরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাই, হ্যাঁ হ্যাঁ করবো না, তখন তাকওয়া এসে বলবে যে এটা করো না, আল্লাহ সাংঘাতিক, আজিজ, হাকিম, সবকিছু দেখেন, শোনেন, বিচারক, বিচার করবেন, শাস্তিদাতা। এই অনুভূতি যদি থাকে, এই ভীতি থাকে, তাহলে আল্লাহর কোনো আদিষ্ট কাজ আমরা ত্যাগ করতে পারি না। তাহলে রোজার আত্মার দুটা দিক হলো। একটা দিক হলো আল্লাহর যে নিষিদ্ধ জিনিসগুলো আছে সেগুলো ত্যাগ করা, আল্লাহ যে আদিষ্ট জিনিসগুলো, যে আদেশগুলো আছে সেগুলো পালন করা। এরকম মানসিক অনুভূতি যদি আমরা সৃষ্টি করতে পারি এই রমাদানে, গোটা রমাদান মাসে আমাদের সিয়াম সাধনায় এরকম মানসিক অবস্থা সৃষ্টি করি যে যখনই কোনো নিষিদ্ধ কাজ আমার মনের মধ্যে আসে তখন বলি নো, এটা করতে পারবো না। যখনই আল্লাহর কোনো আদেশ আছে এবং শয়তান এসে বলে না এটা করো না, তখন নো, এটা করতে হবে কারণ আল্লাহর আদেশ। এরকম মানসিক অবস্থাকে তাকওয়া বলা হয়। এটা হলো রোজার প্রাণ, আত্মা। আমরা তো অনেকে সামাজিকভাবে রোজা রাখি, সেহরি খেয়ে সারাদিন রোজা রাখি, ইফতার করি, তারাবি পড়ি। রোজার এই দৈহিক সাইডটা আমাদের অনেকের আছে, কিন্তু চলুন আমরা আত্মিক সাইডটাকে নিয়ে আসি। কারণ রোজার উদ্দেশ্য হলো তাকওয়া। আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের উপর রমাদানের রোজা ফরজ করা হলো যেভাবে আগের সকল উম্মতের উপর ফরজ ছিল। উদ্দেশ্য হলো এই যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আত্মা, দেহের সাথে আত্মা, এই আত্মাটাকে চলুন আমরা অর্জন করি, প্র্যাকটিস করি গোটা মাসে, যেন আমাদের মধ্যে সে আত্মাটা সৃষ্টি হয়। চলুন আমরা রমাদানের সিয়াম সাধনার মাধ্যমে একটি মাসে আমরা রোযার দেহের সাথে আত্মাকেও অর্জন করতে চেষ্টা করি, সেরকম মানসিক অবস্থা সৃষ্টি করতে চেষ্টা করি। তখন বছরের বাকি 11 মাস আমরা রাইট ট্র্যাকে চলতে পারবো, আমরা আল্লাহর কাছ থেকে মাগফিরাত পাবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো, জান্নাতে যেতে পারবো। জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এবং জান্নাতে যাওয়া, এটাকে আল্লাহ তাআলা বলছেন যালিকাল ফাউজুল আযীম, এটা হলো সবচেয়ে বড় সাফল্য, সফলতা, সাকসেস। আমরা তো মনে করি যে বড় একটা বাড়ি হলো, গাড়ি হলো, ধন সম্পদ হলো, ক্ষমতা হলো, এটা সফলতা। সফলতা নয়। ফুরুত করে সব চলে যায়, মরে যাবেন, আমরা মরে যাব, ফেরাউনও মরে গেছে, কি লাভ? আসল সফলতা হলো সেই সফলতা যে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া, জান্নাতে যেতে পারা, সেখানে অনন্তকাল ধরে আমরা পরম শান্তিতে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।